আমার উপরে এখন টালি টাইসে রুফ টাইলস গুলার কাজ করতেছেন, তো আমি বসে আছি তার নিচে। কেন বসে রয়েছি? মূলত দেখার জন্য উপরে প্রচুর পরিমাণ নাকি গরম এবং নিচে কি গরমটা সেই গরমটা কি আসতেছে কিনা এটা দেখার জন্য। তো আমি দেখলাম উপরে প্রচুর পরিমাণ, সেখানে হাত দেওয়া যায় না, মানে হাত দিলে কিন্তু হাত পুড়ে যাবে এরকম অবস্থা হয়ে যায় রুফ টাইলসের। কিন্তু এখন আজকে তাপমাত্রাটা ওয়েদারটা কিন্তু অনেক একবারে খুবই বাজে অবস্থা ওয়েদার আজকে। আমি যদি দেখি একটু প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটা আজকে, মানে রোদের তাপমাত্রা এত বেশি, এর ভিতরে আমি নিচে বসে আছি, তাপমাত্রাটা কি নিচে আসতেছে কিনা। তো যতটুকু ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিওতে বলি, আশা করি ঠিক ততটুকুই, যেটা সবসময় আমরা আশা করি ঠিক অতটুকুই। কিন্তু তাপমাত্রাটা আপনি যদি উপরের তুলনায় চিন্তা করেন নিচে কিন্তু খুবই কম, একদম খুবই নগণ্য, যেটা আপনার খুবই সহনীয় একটা তাপমাত্রা, একদম খুবই কম আছে, যেটা আপনি নিজে নিচে ধরেন মানে সন্ধ্যা হয় হয় ওই সময় যে একটা বা ইয়া হয় ওই রকম তাপমাত্রাটা কিন্তু এখন আছে এই মুহূর্তে।